বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্ম দিবস এবং মৃত্যু দিবস একই দিনে হয়েছিল, সেই উপলক্ষে আজকের আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের এই মাদ্রাসার প্রধান শিক্ষক নুরুল ইসলাম, পাশে আছেন আমাদের সাবেক চিরুলিয়া স্কুলের ধর্মের শিক্ষক এবং আমাদের মসজিদের ইমাম জনাব তৈয়বুর রহমান, আমার পাশে আছেন বাগেরহাট সদর উপজেলার সাবেক সভাপতি সৈয়দ নাসির আহমেদ মালেক, শ্রমিক দলের সাবেক সভাপতি লিয়াকত সর্দার, আমাদের জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান টুটুল, আমাদের এই ইউনিয়ন গোটাপাড়া ইউনিয়নের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জালাল সহ আমাদের জেলা এবং উপজেলা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, মাদ্রাসায় যারা ম্যানেজিং কমিটিতে আছেন ম্যানেজিং কমিটির নেতৃবৃন্দ, মাদ্রাসার সকল শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীদের অভিভাবক ও ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের এই প্রোগ্রামটা 16 তারিখে ছিল, কিন্তু 16 তারিখে আসলে আমার অনেক আবহাওয়া খুব খারাপ থাকার কারণে, ঝড় বৃষ্টির কারণে 16 তারিখে আমাদের এই কর্মসূচি বা প্রোগ্রাম ক্যান্সেল করা হয়, বাতিল করে দেওয়া হয় এবং সেই প্রোগ্রাম আজকে আমরা এসেছি। যাই হোক, গত 10 বছর, 10 বছর না, আসলে আমার মনে হয় 2014 সালের পরে আমরা কোনো অনুষ্ঠানে এখানে আসতে পারি নাই। তার কারণ আপনারা জানেন যে বাংলাদেশে শুধু এই এলাকায় না, সারা বাংলাদেশে যে সরকার ছিলেন আওয়ামী সরকার, তারা যে অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, শেখ হাসিনা সহ তার নেতৃবৃন্দ সারা বাংলাদেশে এক অরাজকতার সৃষ্টি করেছিলেন, যার কারণে আমাদের সারা বাংলাদেশের মানুষের সাধারণ জীবনযাপন করাও কঠিন হয়ে গিয়েছিল। আপনাদের এই এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করেন বা যারা আপনাদের জমি জমার মালিক, অথচ আপনাদের জমি আপনারা ভোগ দখল করতে পারেন নাই, ভোগ দখল করেছে আওয়ামী লীগ। আপনাদের এলাকায় আপনাদের বাড়িতে আপনারা ঠিকমতো বসবাস করতে পারেন নাই, বাড়িতে থাকলে দেখা যায় জোর করে আওয়ামী লীগের মিছিলে নেওয়া বা আওয়ামী লীগের সাথে অপকর্মে লিপ্ত করা, এগুলাই ছিল তাদের কাজ। সেই জালিমদের জুলুম এবং নির্যাতন সব কিছু শেষ হয়েছে। পিছনে ছাত্রছাত্রী ভাই বোনেদের কাছে অনুরোধ করি, আপনারা কথা বলবেন না, কথা বললে আমি কথা বলবো না। আপনারা একটু চুপ করেন, হয়তো দেরি হয়েছে, কথা বন্ধ রাখতে হবে। একটু আগে এখানে আমাদের দুজন ছাত্রী বক্তব্য দিয়েছেন, কিন্তু এই মাদ্রাসায় ছাত্রছাত্রী উভয় পক্ষই আছে, আমি জানি। আপনাদের এখানে ছাত্র কতজন, ছাত্রী কত?
ছাত্র আর ছাত্রী মিলে হচ্ছে 337, ছাত্রী বেশি।
300-র উপরে ছাত্রছাত্রী আছে এবং ছাত্রদের থেকে ছাত্রীরা বেশি। আর রেজাল্টেও তাই দেখছি যে ছাত্ররা লজ্জা পায় কথা বলতে, ছাত্রীরা বক্তব্য দিয়ে গেল আর ছাত্ররা বসে বসে শুনেছে। এটা আসলে লজ্জার বিষয়। আগামীতে আমি আশা করি আগামীতে এখানে আবারও আমরা আসব, কারণ যেটা বলছিলাম যে এই 17 প্রায় 16 বছর আমাদের বাংলাদেশে একটা জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, যে শেখ হাসিনা এটা করিয়েছেন, তার সাথে যারা দোসর ছিল তাদেরকে নিয়ে, এবং সেই অত্যাচার জুলুম সবকিছু শেষ হয়েছে গত মাসের 5 তারিখে, 5ই আগস্ট এই দেশ নূতন করে স্বাধীন হয়েছে। এবং এই স্বাধীন হওয়ার জন্যে সব থেকে যারা বেশি কাজ করেছে, যাদের কৃতিত্ব সব থেকে বেশি, তারা কিন্তু আপনাদের মতো ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রী, সাধারণ জনতা আন্দোলন করেছে। পিছনে থেকে আমাদের জাতীয়তাবাদী দল সহ দেশের আওয়ামী বিরোধী সকল দল এই আন্দোলনে শরিক হয়েছে। এবং এই আন্দোলনে বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে বসে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং ওনার নির্দেশনাই এই আন্দোলন আরও প্রভাবিত হয়ে করেছেন উনি লন্ডনে বসে নির্দেশনা দিয়ে। এবং শেষ পর্যায়ে আন্দোলনের রেজাল্ট কি হয়েছে আপনারা দেখেছেন। আন্দোলনে শহীদ হয়েছে ছাত্রছাত্রীরা, সাধারণ জনতা, অনেক মানুষ তাদের রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই আজকের এই আলোচনা সভা থেকে, এবং যারা এখনো আহত অবস্থায় আছে তাদের জন্য আমরা দোয়া করব যেন তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসতে পারে।
যে কথা বলছিলাম যে আন্দোলন ছাত্ররা করেছে, ছাত্রীরা করেছে, সাধারণ দেশের জনগণ করেছে। এবং আপনারা দেখেছেন যে জালিম সরকারের প্রধান যিনি ছিলেন শেখ হাসিনা, তার বোনকে নিয়ে হেলিকপ্টারে করে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে বা ওই দিনে যা ঘটেছে আপনারা দেখেছেন, গণভবন লুট হয়েছে, সংসদ ভবন লুট হয়েছে, বাংলাদেশের অনেক পুলিশের থানা লুট হয়েছে। এগুলোর কারণ কি? কারণ শেখ হাসিনা দেশ প্রধান হিসাবে কাজ করেন নাই, উনি আসলে ডাইনি বুড়ির মতো যখন যা মন চায় তখন সে কাজটি উনি করেছেন দেশকে ধ্বংস করার জন্যে। ওনার দেশের উন্নয়ন বলেন যে অনেক বড় বড় উন্নয়ন করেছে, পদ্মা ব্রিজ বানিয়েছে, দেশে অনেক বড় বড় মেগা প্রজেক্ট, যেমন আপনার আন্তর্জাতিক এয়ারপোর্ট বানাচ্ছেন, বিভিন্ন সময় পাওয়ার প্ল্যান্ট বানাচ্ছেন, উনি ব্যাংক বানিয়েছেন, টিভি সেন্টার খুলেছেন, প্রতিটি যে ক্ষেত্র থেকে টাকা লুটপাট করেছেন। আপনারা জানেন আপনাদের এই বাগেরহাট জেলার রামপালে একটি বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, এটা কি কয়লা দিয়ে চলে, এবং এই কয়লা দিয়ে বিদ্যুৎ কেন্দ্র করছে কোথায়? সুন্দরবনের একেবারে কাছে রামপালে। এর ফলে আমাদের সুন্দরবন ধ্বংস হচ্ছে এবং ভবিষ্যতে আরো হবে। তো শেখ হাসিনা একটি রাস্তার কাজ, মনে করেন এই পদ্মা ব্রিজে প্রথম যে খরচ দেখানো হয়েছিল বা নির্ধারণ করা হয়েছিল তার প্রায় 4 ডবল বৃদ্ধি করা হয়েছে। প্রতিটি রাস্তায় যেখানে 1 কিলোমিটার রাস্তা করতে হয়তো 10 লাখ টাকা খরচ হয়, আমি উদাহরণস্বরূপ বলছি, বা 50 লাখ টাকা খরচ হয়, সেখানে তারা তার আরো 5 ডবল, কোনো কোনো ক্ষেত্রে 10 ডবল দেখিয়েছে খরচ। এই 10 ডবলের টাকা কোথায় গেছে? এই সরকারের যারা মন্ত্রী ছিলেন, যারা দায়িত্বে ছিলেন, তারা চুরি করেছে। আপনারা দেখেছেন গণভবন যখন লুট হয়েছে, গণভবনে সাধারণ জনগণ ওই গণভবনে টেলিভিশন, ফ্রিজ, এমনকি মাছও চুরি করে, মানে উঠায় নিয়ে লুটপাট করে নিয়ে গেছে, সাধারণ জনগণ করেছে। এগুলা কোনো দলীয় নেতৃবৃন্দ ছিল না। সাধারণ জনগণ সুযোগ পেয়ে অনেক বাসার কাজের বুয়া, অনেক বাসার ড্রাইভার, তারাও গণভবনে ঢোকার সুযোগ পেয়েছে এবং এই লুটপাটগুলা করেছে। কিন্তু লুটের পরে দেখেছেন সেনাবাহিনী গিয়ে ওই গণভবন তল্লাশি চালিয়ে বস্তায় ভরা টাকা পেয়েছে, বস্তায় সেটা কয়েক হাজার কোটি টাকা ওখানে ছিল। এই টাকা শেখ হাসিনা এই জনগণের টাকা চুরি করে তার গণভবনে রেখেছে। সেই টাকা এখন সরকারের ঘরে জমা হয়েছে। আর শুধু ওই টাকা না, সারা বাংলাদেশ থেকে টাকা লুট করে চুরি করে বিদেশে পাঠিয়েছে হাজার হাজার কোটি টাকা। আপনারা দেখেছেন সালমান এফ রহমান, আনিসুল হক, তারা গ্রেপ্তার হয়েছে লঞ্চের মধ্যে লুঙ্গি পরা অবস্থায় পালিয়ে যাচ্ছিল। এরকম অনেক এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে। আপনারা দেখেছেন এস আলম গ্রুপ 8-10টি ব্যাংকের টাকা নিয়ে তারা পালিয়েছে, হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা। এরকম প্রতিটা এমপি মন্ত্রী এগুলো করেছে। এবং স্থানীয়ভাবে আপনাদের যারা এই বাগেরহাট জেলায় যারা নেতৃত্ব দিয়েছেন, উপজেলা চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, এমনকি মেম্বাররাও টাকা চুরি করে টাকার পাহাড় বানিয়েছে। অনেক উপজেলা চেয়ারম্যান আছে তারা মালয়েশিয়া, ইন্ডিয়ায় বাড়ি বানিয়েছে, টাকা কোথার টাকা, সবই জনগণের টাকা চুরি করে এগুলো করেছে। তো দেশটাকে শুধু টাকা চুরি করেই ক্ষান্ত হন নাই, দেশের অনেক নেতা কর্মীকে গুম করা হয়েছে। আপনারা দেখেছেন যে আয়নাঘরের উদ্ভাবন হয়েছে এই সরকার পালানোর পরে। আয়নাঘরে কাদেরকে রাখা হয়েছে?